এবার জন্মাষ্টমীতে আমি রাধা না সেজে আমাদের গোপুসোনার জন্মদিনের উপহার বানালাম, তাও আবার নিজের হাতে। একটানা দুখানা সিংহাসন বানিয়েছি, তবু আবার একদিনের মধ্যে। কি করে করলাম সে সবটাই শেয়ার করবো এই ব্লগে। তোমরা তো সবাই জানো যে আমাদের ক্লাস চলছিল আলিপুরদুয়ারে ব্রাইডাল মাস্টার ক্লাস। তো ক্লাস শেষ করে এটা হচ্ছে জন্মাষ্টমীর আগের দিনের রাতের ঘটনা। আমি সমস্ত কিছু নিয়ে বসেছিলাম যে এক রাতের মধ্যে যতটা পারবো কমপ্লিট করব, তারপর কালকে সকালের মধ্যে পুরোটা করে কাকুনিকে দিয়ে দিব। আমাদের বাড়িতে তো গোপনে এটা পাঠাবো আমি রাতুলের বাড়িতে, কারণ রাতুলের বাড়িতে একটা ছোট্ট গোপুসোনা আছে, তার জন্য পাঠাবো। তো যেগুলো আমার মনে হয়েছে দরকার, দোকানে গিয়ে আমার যেগুলো পছন্দ হয়েছে সবটাই আমি নিয়ে চলে এসেছি, কারণ এসব জিনিস আমি কোনো সময় আগে বানাইনি, তো আমার সেভাবে কোনো রকম আইডিয়া ছিল না। তো ডিজাইন যেভাবে ভেবেছিলাম, প্ল্যান করেছিলাম, সেই আন্দাজে দোকানে গিয়ে যেগুলো আমার পছন্দ হয়েছিল আমি সব রকম জিনিস নিয়ে চলে আসি। অনেক ভেবেচিন্তে আমি ডিসিশন নিয়ে সবার ফার্স্টে আমি চূড়াটাকে কমপ্লিট করবো, কারণ এরকম ধরনের জিনিস ক্রিয়েট করার সময় ভেবেই পাওয়া যায় না যে কোথা থেকে স্টার্ট করব। তাই আমি প্ল্যান করি যে ফার্স্ট আমি চূড়াটাকে কমপ্লিট করে নেব। তো আমার চূড়াটা আমি ভেবেছিলাম অরেঞ্জ কালার করবো, তো অরেঞ্জ কালারের উপরে আমার বিটসের কালারগুলো ঠিকভাবে ফুটবে না বলে আমি ডিজাইনের বডিটাকে রেড কালার করতে চেয়েছিলাম। তো হোয়াইট কালারের কাগজকে কেটে সেটাকে রেড কালার করে নিই অ্যান্ড তার উপরে ডিজাইন ক্রিয়েট করছিলাম। এখানে আমি অনেকটা সময় ওয়েস্ট করি কী দিয়ে, সেটা হচ্ছে প্রথমে উইদাউট গ্লো আমি প্রত্যেকটা স্টোন বসিয়ে নর্মালি দেখছিলাম যে কেমন লাগে। তো সেখানে আমার অনেকটা সময় ওয়েস্ট হয়েছে, সেগুলো করার কোনো দরকার নেই। তোমরা যেভাবে স্টোনগুলো দিয়ে ডিজাইন প্ল্যান করবে সেভাবেই গ্লু দিয়ে স্টোনগুলোকে বসিয়ে দিলেই হয়ে যাবে, দেখবে খুব ইজিলি বসে যায়। কিন্তু খুব ধৈর্য নিয়ে ছোটো ছোটো বিটসের কাজগুলো করতে হবে। অ্যান্ড এগুলো ডিজাইন করার জন্য কিন্তু আলাদা রকম আঠা পাওয়া যায়, যেই গ্লুটা আমি এখন ইউজ করছি সেটাই কিন্তু তোমাদের নিতে হবে, তবেই ভালোভাবে কাজ করতে পারবে। চূড়ার পেছনের দিকে বর্ডারটাতে আমি একটু ময়ূরপঙ্খ টাইপের ডিজাইন অ্যাড করতে চেয়েছিলাম, বাট রিয়েল ময়ূরপঙ্খ অ্যাড করতে চাইনি। তাই কার্ডবোর্ড শিটকে এই শেপে কেটে সেগুলোকে আমি গ্রিন কালার করছিলাম এবং দুটো গ্রিন কালার আমি ইউজ করেছিলাম শেড দেওয়ার জন্য। তো কালার করে সেগুলোকে ড্রাই করে তারপর প্রত্যেকটার বর্ডারে আমি হোয়াইট স্টোন ইউজ করি, দেখতেই পারছো। ছোটো ছোটো যে হোয়াইট স্টোনগুলো কিনেছিলাম সেগুলো ইউজ করি এবং মিডলে কিছু রেড বিটস ইউজ করি। তো আমি যেই পাখার সাইজে চূড়াটাকে সাইজ দেবো, তো তার পাশ দিয়ে বসে আমি দেখছিলাম যে যে কটা আমার দরকার সে কটা আমি করতে পেরেছি কি না। তারপর আমি চূড়াটাকে মোটামুটি কমপ্লিট করে নিই, কার্ডবোর্ড শিটটাকে কেটে তার উপরে অরেঞ্জ কালার একটা কাগজ এনেছিলাম, কী কাগজ যেন বলে এটাকে আমি ভুলে গেছি। তো এটাকে দিয়ে আমি মোটামুটি চূড়াটাকে কমপ্লিট করি, কিন্তু তারপরে হয় মেন সমস্যা। আমি যখন মেইন ফ্রেমের কাজগুলো করতে যাই তখন আর ফেভিকল দিয়ে কাজ হচ্ছিল না। আমি তখন বুঝতে পারি যে আমার এখন একটা হট গ্লু গানের দরকার, যেটা এখন আমার কাছে নেই এবং ওটা ছাড়া কাজ করা অসম্ভব, কারণ এই ফ্রেমগুলো একে অপরের সাথে ফেভিকল দিয়ে লাগছিলই না, খুব তাড়াতাড়ি উঠে যাচ্ছিলো, ড্রাইও হচ্ছিলো না। এবং এই ফ্রেমটাকে যে আমি রেড ভেলভেট কাগজ দিয়ে কভার করেছিলাম, সেই ভেলভেট কাগজের ভেলভেটগুলো হাত লেগেই উঠে যাচ্ছিলো। তো আমি বুঝতে পারি এখনও আমার অনেক কিছু দরকার যেগুলো এখন আমার কাছে নেই এবং ওগুলো ছাড়া কাজ করা অসম্ভব। তো এগুলোকে এভাবে রেখে আমি ঘুমিয়ে পড়ি এবং সকাল সকাল ঘুম থেকে উঠে যে এখন সমস্ত কিছু নিয়ে আসছে। আবার দেখো রাতে যেভাবে রেখেছিলাম জিনিসগুলো ওভাবেই পড়ে আছে। সমস্ত কিছু যখন নিয়ে আসবো যেগুলো আমার দরকার, তারপরে আমি কাজ শুরু করে দিই। আমি দুটো সিংহাসন বানাবো, একটা আমি এভাবে প্ল্যান করেছিলাম। এটা যে নিচে ফ্রেমটা দেখতে পাচ্ছ ওটা আমি ওই যে আটা ছাঁকনি যেটা বলে ওটা দিয়ে বানিয়েছি। ওটার ভেতরে কটন দিয়ে তার উপরে কার্ডবোর্ড শিট আঠা দিয়ে লাগিয়ে তার উপর দিয়ে আমি এই পিঙ্ক কালারের স্যাটিনের কাপড়টা লাগিয়ে দিয়েছি। এবং যে ওপরের ফ্রেমটা দেখতে পারছো, যেটার সাথে আমি নেটটাকে অ্যাটাচ করেছি, ওই ফ্রেমটা আমি গুনাতার এবং কাগজ মুড়িয়ে সেটা দিয়ে করেছি। তোমরা আশা করি বুঝতে পারছো মুখে বলার পরে, কারণ এত কিছু আমার পক্ষে রেকর্ড করা সম্ভব ছিল না। তারপরে মাথার উপরে এত প্রেশার ছিল যে একটা দিনের মধ্যে আমাকে সমস্ত কিছু কমপ্লিট করতে হবে। এই সিংহাসনটাকে আমি খুব সিম্পলভাবে ডিজাইন করেছিলাম, যে পিঙ্ক কালারের থাকবে নিচের ফ্রেমটা স্যাটিন কাপড় দিয়ে এবং উপরেটা নেট দিয়ে, যেন এটাও রাতের ঘুমানোর সিংহাসন হয়। এবং এক সাইড দিয়ে ফ্লাওয়ার থাকবে। তো ফ্লাওয়ারগুলো আমি কিনে রেখেছিলাম। আর এই ফ্লাওয়ারগুলো আমি যে দোকান থেকে বিডস কিনেছি, আলিপুরদুয়ারের পার্ল স্টোর মেবি নাম, হোয়াইট হাউসের পাশে, সেখান থেকে আমি সমস্ত কিছু কিনেছি। পিঙ্ক এবং গ্রিনের কন্ট্রাস্ট আমি করতে চেয়েছি। গ্রিনটা রেখেছি কারণ এক সাইড দিয়ে আমি রিয়েল ময়ূরপাং লাগাবো, তো সেটা যেহেতু গ্রিন কালারের আছে তো আমি ফ্লাওয়ারেও একটু গ্রিন কালারের টাচ করেছিলাম। বাট এর বাইরে আমি আর অন্য কোনো কালার টাচ করতে চাইনি সিংহাসনটাতে। তো পিঙ্ক কালারটা দেখো কত মিষ্টি লাগছে আর এত সুন্দর কালারটা। তো পিঙ্ক ফ্লাওয়ারগুলো অ্যাড করার পরে আমি ছোটো ছোটো যে গ্রিন ফ্লাওয়ারগুলো এনেছিলাম সেগুলো মিডল দিয়ে অ্যাড করে দিয়ে দেখতেই পারছো এগুলো লাগানোর পরে কত সুন্দর লাগছে। তারপর সমস্যা কী হয়, ফ্লাওয়ারগুলো লাগানোর পরে ফ্লাওয়ারের ভারে ফ্রেমটা পেছনের দিকে পড়ে যাচ্ছিলো, কারণ এগুলো জিনিস তো প্রফেশনালি বানায়, আমি তো প্রফেশনালি বানাচ্ছি না, নিজের মতো করে যেটা মাথায় আছে ওভাবে বানাচ্ছিলাম। তো একটু সমস্যাও হচ্ছিলো প্রত্যেকটা জিনিসে, কিন্তু তারপরে কোনো না কোনো ব্যবস্থা করে আমি ঠিক করছিলাম ঠিকই। তারপর ফ্রন্টের দিকে আমি নেটের কাপড়টাকে একদম চিকন করে কেটে সেগুলোকে একদম কুচি কুচি করে লাগাচ্ছিলাম। এই কুচি কুচিটা তোমরা সেলাই করেও করে নিতে পারো। আমার কাছে সময় ছিল না, আমি একদম গ্লু দিয়ে ডিরেক্ট করে নিই, কারণ এভাবে করলে আমার মনে হচ্ছিলো তাড়াতাড়ি হয়ে যাবে। এই পুরো সিংহাসনের যে ফ্রেমটা দেখতে পারছো এটা কিন্তু তোমরা বেতের ঝুড়ি দিয়েও করতে পারো, কারণ বেতের ঝুড়িতে কিন্তু ফুল নেওয়া ঝুড়ি যেগুলো সেগুলোতেই হাতে ধরার ওপরের ফ্রেমটাও করা থাকে। তো পুরো জিনিসটা করাই থাকবে, তোমাদের কাজ করতে সুবিধা হবে, শুধু কাপড় লাগিয়ে ফুল লাগিয়ে করতে হবে, তো ওটার উপরেও করতে পারো। তারপর দেখতে পারছো যেটা বলেছিলাম যে আমি রিয়েল ময়ূরপাঙ্খ অ্যাড করব এই সিংহাসনটাতে, তো সেটাই করছি। তিনটে ছোটো ছোটো ময়ূরপাঙ্খ এনেছিলাম, ভেতরের দিকে লাগাই এবং একটা বড় ময়ূরপাঙ্খ আমি ফ্রন্টের দিকে লাগিয়ে দিই। এবং এগুলো করার পরে মা বলছিল যে একটু ফাঁকা ফাঁকা লাগছে, নিচের দিকে যে নেটগুলো সেগুলোর উপরে ছোটো ছোটো স্টোন কিছু ইউজ করে নে, আর দেখবি বেশি সুন্দর লাগবে দেখতে। তাই মার কথা মতো মা যেটা বললো যে ছোটো ছোটো স্টোন লাগালে বেশি সুন্দর লাগবে, আমি ভাবলাম যে হ্যাঁ লাগিয়ে দিই। বাট এগুলো অনেক সময়ের ব্যাপার, অনেক ধৈর্যের ব্যাপার, খুব আস্তে ধীরে করতে হয়। তো যাই হোক, আমি খুব আস্তে ধীরে এক একটা স্টোন নিয়ে গ্লু নিয়ে আর সেগুলোকে লাগাই এবং সত্যি লাগানোর পরে অনেক সুন্দর লাগছিল পুরো সিংহাসনটা। এই সিংহাসনের ফুল লুকটা পরে তোমাদের একবারে শেয়ার করছি। এখন আরেকটা যেটা সিংহাসন বানাবো ওটার কাজ শুরু করি, কারণ ওটাতে অনেক কাজ বাকি আছে। তো পেছনে চূড়ার টুকটাক কিছু ডিজাইন বাকি ছিল, ওটাকে কমপ্লিট করে তারপর কালকে যে পুরো ফ্রেমের বডিটাকে আমি রেড ভেলভেট কাগজে কভার করেছিলাম, যেটা নষ্ট হয়ে গিয়েছিলো, তো রেড ভেলভেট কাগজটাকে খুলে ফেলে তারপরে আমি হোয়াইট কাগজ দিয়ে কভার করি এবং সেই হোয়াইট কাগজটাকে আমি রেড কালার করে দিই, কারণ কালার করলে সেটা তো নষ্ট হওয়ার কোনো চান্সই নেই। তারপর এর উপরে আমি স্টোন ওয়ার্কের কাজগুলো শুরু করি, বাট এই কাজগুলো আমি ভালোভাবে রেকর্ড করতে পারিনি। তোমরা বুঝতেই পারছো চারিদিকে জিনিসপত্রের এত বাজে অবস্থা ছিল যে ফোনটাকে ঠিকভাবে স্ট্যান্ড করে যে আমি রেকর্ড করব সেটার অবস্থা ছিল না। এবং তারপরে আরও দুটো সমস্যা হয়েছে। প্রথম হচ্ছে আমি এত গরমে ফ্যান চালাতে পারছিলাম না, কারণ ফ্যান চালালে এই জিনিসগুলো উড়ে বেড়াবে এবং কাজ করতে আমার অসুবিধা হবে। তাই সারা দিন জুড়ে আমি ফ্যান ছাড়াই গরমের মধ্যে বসে বসে কাজ করছিলাম। সেটাতে আমার মারও কষ্ট হয়েছে। মা সারা দিন ধরে বারান্দার ফ্যান চালিয়ে বারান্দাতে শুয়েছিল। এবং আরেকটা যেটা সমস্যা হয়েছে, আমাদের রান্নাঘর ঠিকভাবে ধোয়া ছিল না, মানে আমিষ রান্না যেহেতু সবসময় হয়, তো আমি রান্নাঘরে কিচ্ছু খাচ্ছিলাম না। সকালে গ্যাস মুছে মা শুধু আমাকে কফি এবং পাউরুটি দিয়েছিল সেকে বাটার দিয়ে, সেই দুটো জিনিসই আমি খাই এবং সারাদিনে কিচ্ছু খাইনি, কারণ এই সিংহাসনটাতে তো বসে ঠাকুরের পুজো হবে, তো আমি রান্নাঘরে কিছু খাওয়ার রিস্কটা নিইনি। না খেতে পারলে আমার খুব একটা কষ্ট হয় না, তোমরা তো জানোই যে আমি খেতে ভালোই বাসি না, বাট হ্যাঁ ফ্যান ছাড়া সত্যি একটু কষ্ট হয়েছিল, বাট কোনো ব্যাপার না, এত সুন্দর কাজগুলো আমি করতে পারছিলাম। একটু ধৈর্য ধরে করলেই কিন্তু এই কাজগুলো খুব সুন্দরভাবে করা যায় এবং প্রত্যেকটা ডিজাইন যেভাবে আমি প্ল্যান করছিলাম সেভাবেই হয়ে যাচ্ছিলো, তো সেটার জন্য আরও ভালো লাগছিল। প্রত্যেকটা হাতের কাজেরই কিন্তু কোনো না কোনো টেকনিক থাকে, যে টেকনিকটা আমার জানা ছিল না বলে হয়তো একটু বেশি সময় লাগছিল এবং ডাবল খাটনি হচ্ছিলো, কারণ প্রত্যেকটা জিনিস করার সময়ই প্রথমে গণ্ডগোল হচ্ছিলো, তারপর সেটাকে আমি কোনো না কোনো ব্যবস্থা করে ঠিক করছিলাম। কিন্তু এগুলো যদি আসল টেকনিকটা জানা থাকে তুমি খুব সহজেই এই কাজগুলো করতে পারবে। ও আরেকটা জিনিস, এই যে ফ্রেমটা দেখতে পারছো, বড় ফ্রেমটা, এটা আমি কী দিয়ে বানিয়েছি, তোমরা যারা প্রফেশনালি বানাবে তোমরা তো কার্ডবোর্ড শিট কেটে সেটাতেই বানাতে পারবে, বাট আমি তো সেই টেকনিকটা জানতাম না বলে আমার যেগুলো অনলাইন পার্সেল আসে সেই পার্সেলের যে বক্সগুলো, সেই বক্সগুলো আমি এখানে ইউজ করেছিলাম ছোটো বড় সাইজের। টুকটুক করে করে আমি চারিদিক দিয়ে অনেক ডিজাইন ক্রিয়েট করি এবং ক্রিয়েট করার পরে দেখো আমি যে ভেবেছিলাম রাজকীয় একটা সিংহাসন বানাবো, সেই লুকটা কিন্তু মোটামুটি চলেও এসেছে। চারিদিক দিয়ে ছোটো বড়ো অনেক ডিজাইন ক্রিয়েট করেছি এবং সাইডের বর্ডারগুলোকেও ফিল করেছি, কিছু কিছু জায়গায় কালার ইউজ করেছি, জরি ইউজ করেছি, ছোটো বড়ো অনেক ডিজাইন ক্রিয়েট করেছি। সব দিক দিয়ে বড় ডিজাইন করলে তো ভালো লাগবে না, তো যেখানে যেভাবে করলে যতটা সুন্দর লাগবে সেভাবেই করেছিলাম। এবং আমি ক্লোজ করে দেখাচ্ছি, তার কারণ তোমরা যদি আমারটা দেখে সেম ডিজাইন করতে চাও তো তোমাদের যেন সুবিধা হয় সেই জন্যই দেখাচ্ছি। এখন লাস্ট বাকি আছে চূড়াটাকে পেছনে লাগিয়ে দিলে পুরো সিংহাসন কমপ্লিট হয়ে যাবে। চূড়াটাও কিন্তু অসম্ভব ভারী হয়েছিল, তাই এটাকে আমাকে হট গ্লুর সাহায্যে বসাতে হবে, নর্মাল গ্লু দিয়ে এটা কোনোভাবেই থাকবে না। এবং দেখো চূড়া লাগানোর পরে এই হচ্ছে পুরো সিংহাসনের ফুল লুক। দেন আমি সেলফি ক্যামেরা ওপেন করার পরে রিয়েলাইজ করলাম যে সকালে যে স্নান করে বসেছি মাথায় গামছাটুকু আমি এখনও খুলে নিই, এবং সেই সকাল 10টার থেকে এখন সন্ধে মোটামুটি 5:45, 6টা বাজে। বাট আমার কোনো কোনো আফসোস নেই, এত গরম সহ্য করেছি, সারাদিন কিছু খাইনি, আমার কোনো সত্যি আফসোস নেই, কারণ এই পুরো জিনিসটাকে আমি নিজের হাতে করতে পেরেছি। পুরো জিনিসটাকে কমপ্লিট করার পরে আমি একটা জিনিসেরই ভয় পাচ্ছিলাম যে গোপুসোনা এটাতে জায়গা হবে কি না, কারণ ওদের ড্রেসগুলো তো একটু বেশিই ছড়ানো হয়, তো সেই ড্রেসগুলো পরার পরে ওদের একটু বেশি জায়গা প্রয়োজন হয় বসার জন্যে। তো সেটাই মাথায় ঘুরছিল যদি ছোট হয়ে যায় ওর জন্য এটা।
রাজকন্যা থাকে সাত সাগর আর 13 নদীর পারে।
আমার নিজের এবং আমার বাড়ির লোকের সবারই কিন্তু এটা ভীষণ পছন্দ হয়েছিল। এখন দেখা যাক যে রাতুল এবং রাতুলের বাবা মার এটা কেমন লাগে। তো তোমরাও কিন্তু আমায় অবশ্যই জানিও যে এই দুটো সিংহাসন যে আমি নিজের হাতে বানিয়েছি, এই দুটো সিংহাসনের ডিজাইনগুলো তোমাদের কেমন লাগলো। সব কিছু কমপ্লিট করতে করতে মোটামুটি 7টার মতো বেজে গিয়েছিল। তারপর রাতুল আমাকে নিতে চলে আসে। এখন এই সিংহাসন দুটিকে খুব যত্ন সহকারে রাতুলের বাড়িতে নিয়ে যাব। তো চলো রাতুলের থেকে শোনা যাক ওর কেমন লাগলো।
সুন্দর, অসম্ভব সুন্দর।
দুটো সিংহাসনকেই অতি ভয়ে অতি যত্নে বাইকে করেই রাতুলদের বাড়ি অবধি নিয়ে যাই। তারপর এগুলোকে কাকুনিকে দিয়ে দিই। কাকুনি তারপর যখন সিংহাসনের উপরে গোপুসোনাকে বসায়, ও বসার পরে আমার সিংহাসনগুলির সৌন্দর্য যেন আরও বেড়ে গিয়েছিল এবং দুটা সিংহাসনে ওর জায়গা কিন্তু হয়ে গিয়েছিল। তো সেদিন বুঝতে পারলাম মন থেকে কিছু ভগবানকে দিলে ভগবান সেটা সত্যিই মেনে নেয়। তো এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও। এই পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো এবং সিংহাসনগুলো কেমন লাগলো আমায় কিন্তু অবশ্যই জানিও। দেখা হবে অন্য কোনো সুন্দর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।